আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আমরা উইন্ডোজ ক্লাস শুরু করব। তো সর্বপ্রথম আমরা উইন্ডোজের আসলে কি কি বিষয় জানতে চাচ্ছি, উইন্ডোজ কত প্রকার আর হচ্ছে কোনটা কখন ইউজ করা হয়েছে, এইসব বিষয়ে আমরা একটু জানবো। সর্বপ্রথম আমরা হচ্ছে একটু উইন্ডোজটাকে ওপেন করি। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রায় ছয়টা আইটেমের উইন্ডোজ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে উইন্ডোজ এক্সপি এবং হচ্ছে Windows seven, Windows eight, Windows eight point one, তারপরে এটা হচ্ছে Windows eight, Windows eight point one, তারপরে উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে হয়েছে উইন্ডোজ এক্সপি যখন আমরা হচ্ছে সিআরটি মনিটরগুলো ইউজ করতাম তখন আমরা উইন্ডোজ এক্সপিটা ব্যবহার করতাম। তারপরে আমাদের উইন্ডোজ সেভেন, এখনও আমরা অনেকেই উইন্ডোজ সেভেন ইউজ করি, Windows eight, Windows eight point one, এই জিনিসগুলো হচ্ছে একটু বেশিরভাগই হচ্ছে ইউজ করা হচ্ছিল সনি ল্যাপটপগুলোতে। তো ওই এইট এবং এইট পয়েন্ট ওয়ান সনিতে বেশি ইউজ করা হয়। উইন্ডোজ টেন তো এখন আমরা বরাবর সবাই ইউজ করতেছি, উইন্ডোজ ইলেভেনও আমরা সবাই ইউজ করি। তাহলে আমরা মোটামুটি জানতে পারলাম যে আমাদের ছয় আইটেমের কি আছে, উইন্ডোজ প্রোগ্রাম আছে। তো আমরা এখন আমরা জানলাম যে হচ্ছে ছয়টা আইটেমের উইন্ডোজ আমরা ব্যবহার করি। এখন বর্তমানে আমাদের কম্পিউটারে কোন ধরনের উইন্ডোজ আছে সেটা আমরা একটু হচ্ছে জানি। আমরা এগুলো যদি জানতে চাই তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা একটা হচ্ছে ব্রাউজার ওপেন করব। তো আমরা ব্রাউজার আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা লিখলাম হচ্ছে Windows Windows X P. Windows X P যখন আমরা লিখে সার্চ করলাম তখন দেখেন এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ এক্সপি, তখন উইন্ডোজ এক্সপিটা এরকম ছিল, ঠিক আছে। আর আমরা যদি এখানে উইন্ডোজ সেভেন দিই, সেভেন দিলাম, তো সেভেনটা দেখতে কীরকম হয় একটু আমরা একটু দেখি। উইন্ডোজ সেভেনটা মোটামুটি সবারই জানা, এটা হচ্ছে উইন্ডোজ সেভেনের হচ্ছে ডিসপ্লে। এবং হচ্ছে যদি আমরা উইন্ডোজ এইট দিই তাহলে দেখতে পাচ্ছি যে উইন্ডোজ এইটের হচ্ছে ইন্টারফেসটা দেখতে এরকম। এবং যদি সেম আমরা এইট পয়েন্ট ওয়ান দিই, কাছাকাছি, দুইটাই কাছাকাছি, একটু এদিক সেদিক। তো এতটুকু বুঝলাম উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান দেখলাম। আমরা যদি উইন্ডোজ টেন দেখি তাহলে আমরা তো জানি যে উইন্ডোজ টেন আমরা সবাই মোটামুটি ইউজ করতেছি, এই যে আমাদের ইন্টারফেসটা এরকম থাকে। এবং যদি আমরা একটু দেখি উইন্ডোজ ইলেভেনটা কীরকম হয়, উইন্ডোজ ইলেভেনটা যদি আমরা দিই, এখন দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোজ ইলেভেন। এখন বর্তমানে তাহলে আমরা হচ্ছে দেখে বুঝতে পারবো যে হচ্ছে আমাদের কম্পিউটারে কোন ধরনের উইন্ডোজ ইউজ করা হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখন বর্তমানে যে উইন্ডোজটা আছে উইন্ডোজ ইলেভেন আছে, রাইট? তাহলে আমরা হচ্ছে এখন শিখে ফেললাম যে হচ্ছে কিভাবে উইন্ডোজ কত প্রকার হয় বা এগুলো দেখতে কেমন বা হচ্ছে এগুলো হচ্ছে কিভাবে কাজ করে বা দেখলে আমরা কিভাবে বুঝতে পারবো যে এটা কোন উইন্ডোজ ইউজ করা হয়েছে আমার কম্পিউটারে। তো আমরা এতটুকু মোটামুটি বুঝতে পেরেছি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট ক্লাসে আমরা আরও বেশি ভালো করে জানবো, জাস্ট আমরা এতটুকু জানলাম। নেক্সট ক্লাসে আমরা এই ডিসপ্লে সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।